বন্ধুরা, তো আজকে এই ভিডিওতে আপনাদের বলবো যে আসলে অনলাইন থেকে কতটা ইনকাম করা যায় এবং কতটা আপনারা ইনকাম করতে পারবেন, ঠিক আছে, এবং আপনারা কি ইনকাম করে বাড়ি গাড়ি সব কিছু করতে পারবেন কিনা। কারণ আমরা জানি যে এখন নতুন একটা আপডেট চলতে আসছে ফেসবুকের ভিতরে, যাতে খুব সহজে মনিটাইজেশন পাওয়া যেতে আসে এবং খুব সহজে ইনকামও করা যেতে আসে, ঠিক আছে। তার মাঝে একটা কথা বলে রাখি, যেমনটা খুব সহজে মনিটাইজেশন পাওয়া যাচ্ছে তেমনটা খুব সহজে মনিটাইজেশন আবার হারাতেও হচ্ছে। তার মাঝে যদি আপনার ভাগ্যটা ভালো হয় তো আপনি তার মাঝ থেকে কিছু ভালো পরিমাণের একটা ইনকামও করতে পারবেন, ঠিক আছে। এটা হইতে আছে একটা লটারি খেলার মতো, ঠিক আছে। তো এবার বলি যে আপনি ফেসবুক থেকে ইনকাম করে কত কি করতে পারবেন, আমি এটা কত কি করেছি, আমি কতটা কি করেছি এবং আপনারা কতটা কি করতে পারবেন, ঠিক আছে। তো যারা নতুন কন্টেন্ট ক্রিয়েটর আছে তাদের উপলক্ষে আমি যেটা বলবো যে যারা নতুন কন্টেন্ট ক্রিয়েটর আছে আসলে আপনারা বুঝে না যারা মিডিয়া সম্পর্কে, ঠিক আছে, যে মিডিয়া আসলে চলে কিভাবে, মিডিয়া কাজ করে কিভাবে, ঠিক আছে, আর আমাদের ভিডিওগুলো আসলে চলে কিভাবে, আমাদের ভিডিওগুলো যে আমরা কাজ করি সেগুলো আসলে বিস্তারিত এটা ওটা অনেক কিছু আছে, ঠিক আছে। আর এসব কিছু নিয়ে আসলে আরেকটা ভিডিও আমি বানাবো, ঠিক আছে, যাতে আপনারা বুঝতে পারেন। তো যারা নতুন কন্টেন্ট ক্রিয়েটর আছেন তারা কিন্তু চাইলে ভালো পরিমাণের একটা ইনকাম করতে পারবেন না, ঠিক আছে, আর চাইলেও একটা ভালো পরিমাণে ইনকাম করতে পারেন, ঠিক আছে। তো এবার বলি যে যারা নতুন আছে তারা কিন্তু আহামরি ইনকাম করে না, কিংবা করতেও পারে না, কিংবা তারা যে প্রতি মাসে মাসে ইনকাম করে যে আসলে চলবে, চলতেও পারে না, ঠিক আছে। 100%-এর ভিতরে যারা নতুন কন্টেন্ট ক্রিয়েটর আছে তারা কিন্তু 25% পেমেন্ট পাইতে আছে, ঠিক আছে, আর চলতে আছে। আর বাকি 75%গুলো মনিটাইজেশন হারাতে আছে, হয়তো তাদের একটা না একটা ফেসবুক অ্যাকাউন্টে কিন্তু সমস্যা আছে, দেখা যাইতেছে প্লে আউট অ্যাকাউন্ট হোল্ড কিংবা মনিটাইজেশন হারিয়ে ফেলছে, হ্যাঁ, দেখা যাইতেছে যে তাদের কমিউনিটি স্ট্যাটাস অনেক রকমের বিভিন্ন বিভিন্ন, ঠিক আছে, ইত্যাদি। তো আপনি যদি বাড়ি গাড়ি করতে চান, আর কারা বাড়ি গাড়ি করতে পারতা আছে, ঠিক আছে, অনলাইন থেকে ইনকাম করে তারাই বাড়ি গাড়ি করতে পারতাছে যারা একজন প্রফেশনাল কন্টেন্ট ক্রিয়েটর, ঠিক আছে। প্রফেশনাল কন্টেন্ট ক্রিয়েটর হতে গেলে আপনাকে পরিসর লাগবে, পরিচালনা লাগবে, ঠিক আছে, তারপরে আপনার অনেক কিছু লাগবে, ঠিক আছে। এসব কিছু দিয়ে কিন্তু আপনি একটা প্রফেশনাল কন্টেন্ট ক্রিয়েটর হতে পারবেন আপনি, ঠিক আছে। তো যারা বড় ধরনের আমাদের বাংলাদেশে প্রফেশনাল কন্টেন্ট ক্রিয়েটর আছে তারাই কিন্তু মাসবিহি প্রতি মাসে মাসে 2-4 লাখ, 5 লাখ, 10 লাখ টাকা ইনকাম করে থাকে। কিন্তু আমরা যারা নতুন কন্টেন্ট ক্রিয়েটর আছি আমরা কিন্তু আমাদের সংসারটাই চালাতে পারছি না, ঠিক আছে। আমরা যে ইনকামটা করি আমাদের সংসার চলছে না। কিভাবে? আমি আমার কথাটা বলি, আমি অনলাইনে কাজ করা শুরু করে প্রথমে একটা পেমেন্ট পাইছিলাম, সেটা হইতে আছে 15,000 টাকা। তারপরে আমি কাজ করতে করতে আমার শেষের দিকে আমার এখন বর্তমানে আমার অনেক টাকা আটকে রয়েছে আমার আইডিতে, ঠিক আছে? যেটা আমি যদি কোনো দিন আমার সেই পেমেন্টটা আমি কমপ্লিট করতে পারি, আমি যদি কোনো দিন পাই, হ্যাঁ, তো আপনাদের সাথে সেরকম আর একটা ভিডিও আমি শেয়ার করবো যে আমার কতটি টাকা আটকেছিল। তবে আমি আপনাদের বলি, লাখের উপরে টাকা আমার আটকে রয়েছে আমার ফেসবুকে। আমি 6-7 মাস থেকে পেমেন্ট পাইতাছি না। তাহলে দেখেন আমার মতো অনেক কন্টেন্ট ক্রিয়েটর আছে, এভাবে কিন্তু তারা অনেক রকমের ভাবে মনে করেন যে টাকা পাচ্ছে না, ঠিক আছে? তো তারা যদি টাকা না পায় তো তাদের সংসারটা চলবে কিভাবে? তো এই কারণে আমি বললাম যে 100%-এর ভিতরে 25% টাকা পাইতাছে, 25% পাইতাছে না, ঠিক আছে? তারা মনে করেন যে এক একটা সমস্যার সাথে আক্রান্ত, ঠিক আছে? হয়তো কেউ মনিটাইজেশন হারিয়ে ফেলছে। তো আমি বলি যে যারা নতুন কন্টেন্ট ক্রিয়েটর আছে তারা কাজ ছাড়বেন না, আপনারা যে যেটা কাজ করতেছেন কাজ করবেন, কাজ করার পাশাপাশি আপনারা কন্টেন্টগুলো তৈরি করবেন। হ্যাঁ, এটা ভাগ্য, আপনাদের ভাগ্যতে যদি থাকে তাহলে আপনারা ভালো পরিমাণের একটা ইনকাম পাইতে পারেন লটারির মতো, ঠিক আছে, আপনারা পাইতে পারেন। আর যদি না কপালে থাকে ভাই, তো ওই মনে করেন যে আর 75% মানুষ যেভাবে টাকা ইনকাম করে মনিটাইজেশন হারিয়ে ফেলতে আসে, টাকা পাইতে আসে না। আর ফেসবুক এমন একটা প্ল্যাটফর্ম, যখনই আপনি ইনকাম করবেন আর সে সময় যখন আপনার মনিটাইজেশনটি একবার বাতিল হয়ে গেলে আপনার সেই পেমেন্টগুলো পাবেন না। যতদিন মনিটাইজেশন ঠিক না হবে ততদিন আপনাকে আর পেমেন্ট করা হবে না, ঠিক আছে? তো এগুলো নতুন কন্টেন্ট ক্রিয়েটারদের জন্য একটা লটারি, আমি মনে করি লটারির মতো আপনার কপালে থাকলে আসতেও পারে ধন, ঠিক আছে, না থাকলেও নাই। তো আপনারা কাজ করবেন, পাশাপাশি যে জব করেন সে জব করবেন, তার পাশাপাশি আপনারা কন্টিনিউ ভিডিওগুলো আপলোড করবেন, ঠিক আছে? তো আহামরি ইনকাম হয় না ভাই, যে বলবো যে কাজ করেন আপনারা, রেগুলার কাজ করতে থাকেন, প্রতি মাসে মাসে আপনারা পেমেন্ট পাবেন, ঠিক আছে? এরকমটা কিছু না। আমরা যেগুলো নতুন কন্টেন্ট ক্রিয়েটার আছি, আমরা জীবনেও কোনো দিন প্রতি মাসে মাসে পেমেন্ট পাবো না, ঠিক আছে? যেহেতু আমাদের কপালে নেই, তাদের রুলস মেনে কাজ করলেও হবে না। তো সবাই ভালো থাকবেন, সেই পর্যন্ত সুস্থ থাকবেন, ধন্যবাদ।